অভিযোগের বিপরীতে পাল্টা অভিযোগ, আবারও সংঘর্ষে জড়ালো রাজধানীর স্বনামধন্য দুই কলেজ, ঢাকা সিটি কলেজ ও ঢাকা কলেজ। সকাল থেকে দুপুর পর্যন্ত সায়েন্স ল্যাব এলাকায় এ সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, করা হয় ইট পাটকেল নিক্ষেপ, বন্ধ হয়ে যায় যান চলাচল। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। সিটি কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, রাস্তায় বাস আটকিয়ে আইডি কার্ড ও তাদের ওপর হামলা করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
পুলিশ বারবার আমাদেরকে থামাই দিতেছে যে পুলিশ হচ্ছে লোকদের ব্যাপারে অ্যাকশন নিবে, বাট কোনো তো অ্যাকশন নিতেছে না, পুলিশ আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতেছে।
আমাদের একজন শিক্ষার্থী জানতো না এই ঝামেলা হয়েছে, তো ওই সাইডের থেকে আসতেছিল, আসার সময় ডিসির পোলাপানে ধইরা ওকে ছুরির আঘাত করছে, পরে ওকে আইনা হসপিটালে ভর্তি করা হয়েছে।
জানা জানে এখনো মানে কতজন টোটাল আহত হয়েছে, কিন্তু আহত হয়েছে এটা ঠিক। আর দেখতেছি তো আশেপাশে মাথা টাথা ফাটছে, হাত টাত কেটে গেছে অনেকের।
অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের দাবি, তাদের ওপর হামলা করলে তা প্রতিহত করতে পাল্টা হামলা চালায় তারা।